আজকের মুখরোচক ও মজাদার রেসিপি চিজি কর্ন ডগ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন। সন্ধ্যের স্ন্যাক্সে বাচ্চা বড় সকলেরই খুব ভালো লাগবে। উপকরণে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, ধনেপাতা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কার কুচি, আর নিয়েছি ভেজানো চাল ও কলাইয়ের ডাল। চলুন এবার শুরু করা যাক। প্রথমেই বানিয়ে নিচ্ছি ধোসার ব্যাটার। প্রায় সকলেরই জানা ধোসার ব্যাটার কি করে হয়। ওভারনাইট ভালো করে ধুয়ে রাখা চাল ও কলাইয়ের ডালকে জল থেকে ছেঁকে মিক্সিং জারে নিয়ে নিলাম। অল্প পরিমাণ ভেজানো চানা ডাল ওই একই সঙ্গে নিয়ে নিলাম। অল্প জল দিয়ে ভালো করে ব্যাটার রেডি করব। দেখুন এইরকম একটা স্মুথ ব্যাটার রেডি করে নিলাম। এবার একটি কড়াতে অল্প পরিমাণ সাদা তেল গরম করে ওর মধ্যে হাফ টিস্পুন মতো গোটা জিরে, হাফ টিস্পুন মতো কোরানো আদা বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার কুচি দিয়ে হালকা নেড়ে 3 টেবিল চামচ মতো ছিঁড়ি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এলে 2 টিস্পুন ধনে গুঁড়ো, 2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 2 টিস্পুন আমচুর পাউডার ও হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। এখানে হলুদ গুঁড়ো দেওয়াটা দেখানো হয়নি। এবার মশলাগুলোকে লো ফ্লেমে হালকা নেড়ে নিয়ে সেদ্ধ ও স্ম্যাশ করা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিলাম। এবার মশলার সঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। নামানোর আগে ধনেপাতা কুচি বেশি পরিমাণ ছড়িয়ে ভালো করে আলুর সঙ্গে নেড়ে মিশিয়ে নিলাম। এবার একটি প্লেটে নামিয়ে আমি ঠান্ডা করব। এবার আমি চিজগুলোকে এইভাবে সাইজ করে কেটে নিলাম। কাঠিতে এইভাবে গেঁথে নিচ্ছি। এবার রেডি করা ধোসার ব্যাটারে পরিমাণ মতো লবণ ও জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা থিক ব্যাটার রেডি করতে হবে। এবার ওই মশলা দেওয়া আলুগুলো ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাতে মেলিয়ে নিয়ে চিজের উপরে এইভাবে ভালো করে কভার করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম। এবার ধোসার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে ডুবো তেলে লাল লাল করে ভেজে নেব। এবার এই গরম গরম cheesy corn dog tomato ketchup, kasundi বা মেয়োনিজের সঙ্গে পরিবেশন করুন। দেখুন ভেতরে চিজটা কি সুন্দরভাবে গলে গেছে। একবার এইভাবে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। মুখে দিলে মনে হবে এই চিজি কর্ন ডগ যেন একদম গলে যাচ্ছে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।